এঁচোড় চিংড়ি খাওয়ার সিজন মোটামুটি চলেই এসেছে, তাই আমিও হাজির হয়ে গেছি এঁচোড় চিংড়ির একটা ছোট্ট recipe নিয়ে। তো দেখতেই পাচ্ছেন, সবার প্রথম এঁচোড়টাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর আগেই বলে রাখি, আজকের এঁচোড়টা না ভীষণই ছোট, মানে কাঁঠালটা খুবই ছোট। এখানে ছোট ছোট তিনটে কাঁঠাল আছে, আর এই কাঁঠাল থেকেই ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তারপর এটাকে একটুখানি লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে আপনারা চাইলে একটু হলুদ গুঁড়ো দিতে পারেন, আমি আর দিচ্ছি না, শুধু লবণ দিয়েই ভেজে নিলাম। তো তারপরে এখানে আলুগুলো নাও ভেজে নিচ্ছি। তো এঁচোড় চিংড়ির ভেতরে না একটু আলু দিলেই খেতে বেশ ভালো লাগে। আপনারা যদি আলু পছন্দ না করেন, সেক্ষেত্রে বাদ দিয়ে দিতে পারেন। তো সবার প্রথম এঁচোড়টা ভেজে নিয়ে তারপর আলুটাও ভেজে নিয়েছি, আর এর মাঝে টুক করে আমি চিংড়িটাও ভেজে নিয়েছি, সেটা দেখানো হয়নি। তো যাই হোক, কড়াইতে অনেকটা সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়ন দিয়ে দুটো মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ একটুখানি লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা। আর এই মশলাটার ভেতরে রয়েছে আদা, রসুন, রয়েছে গোটা জিরে, গোটা ধনে, আর রয়েছে কাঁচা লঙ্কা। তো এরপর পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়েও নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা একদম শুকিয়ে গেছে আর মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এর মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এইবারে একসঙ্গে সমস্ত কিছুই দিয়ে দিচ্ছি, যেমন এঁচোড়, আলু আর ভেজে রাখা চিংড়ি মাছ। সমস্ত কিছু একসঙ্গে দিয়ে খুব ভালো করে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই মানে একই সঙ্গে আমি এখানে দিয়ে দিলাম দুটো টমেটো। তো টমেটোটা খুবই ছোট ছিল, সেই জন্য এক ফালি করে দিয়ে দিয়েছি। তো যাই হোক, সমস্ত কিছু দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এইবারে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যে কোনো মশলা জাতীয় খাবার কিংবা মাংস, মানে আপনি যাই বলেন না কেন, একটুখানি কষিয়ে নিলে কিন্তু এর টেস্টটা বেশ ভালো হয়। তাই সবসময় মশলা জাতীয় খাবার একটু ভালো করে কষিয়ে নিতে হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে এঁচোড়টা বেশ সমস্ত কিছু একসঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর কষানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এইবারে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। আর কাঁঠালটা যেহেতু খুবই ছোট কাঁঠাল, সেই জন্য এটা কিন্তু আর প্রেশার কুকারে দেওয়ার কিংবা অনেকটা সময় ধরে ফোটানোর কোনোই দরকার নেই, এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, তবুও ঝোলের জন্য বেশ কিছুটা জল আমি দিয়ে দিয়েছি। আর এবারে ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। আপনারা চাইলে প্রেশার কুকারে দিতে পারেন, কিন্তু প্রেশার কুকারে দেওয়ার কোনোই দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা সময় আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, আর এখানে কিন্তু আমার eichorchingri অলমোস্ট হয়ে এসছে। তো এইবারে ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে একটু ধনে পাতা কুচি দিতে পারেন, একটু ঘি দিতে পারেন। তো আমি যেহেতু এখানে চিংড়ি দিয়ে করছি, সেই জন্য আজকে আর ঘি দিচ্ছি না। তো ওপর থেকে শুধু আমি একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো তারপর সমস্ত কিছু খুব ভালো করে এই যে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার eichorchingri একদম রেডি হয়ে গেছে। এবছরের প্রথম eichorchingri আমি এই যে আজকে করলাম, একদম ছোট্ট ছোট্ট কাঁঠাল দিয়ে। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, খুব ভালো বলবো না, মানে বড় এঁচোড়ে যে মানে টেস্টটা লাগে অতটা টেস্ট হয়নি, কিন্তু যাই হোক মোটামুটি ভালোই লেগেছিল। তো আজকের recipe টা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।